সুপ্রিয় গ্রীন এগ্রিটেকের দর্শকবৃন্দ, আজ আপনাদের দেখাবো কিভাবে গাছের গ্রাফটিং বা কলম করবেন। যে সকল গাছের বীজ পাওয়া দুষ্কর বা নেই অথবা বীজ হয় না, সে সকল গাছের কলম বা গ্রাফটিং করে গাছের বংশবৃদ্ধি করা হয়। এই প্রসেসকে গ্রাফটিং বলে। আজ গ্রীন এগ্রিটেকের একটি কর্মশালায় গ্রাফটিং শেখার পদ্ধতি আমরা দেখব। তাহলে কথা না বাড়িয়ে চলুন দেখা যাক। বন্ধুরা, আজকে আমরা আপনাদের দেখাবো কিভাবে একটি ফুল গাছের গ্রাফটিং করবেন। গ্রাফটিংয়ের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এতে ব্যবহৃত চাকু। এই চাকুটি একটু ভিন্ন ধরনের হয়ে থাকে, যা শুধুমাত্র কুষ্টিয়াতেই পাওয়া যায়। এর দাম আনুমানিক ছশো থেকে সাতশো বিশ টাকা হয়ে থাকে। আপনারা চাইলে যে কোনো ধরনের চাকুর ব্যবহার করতে পারেন, তবে এর জন্য স্পেশালভাবে তৈরি এই চাকুটি ব্যবহার করা সর্বোত্তম।
এই চাকুটা ধার করার জন্য আমরা ফ্রেশ মাটি নিব। এই মাটিতে কোনো বালু টালু থাকার প্রয়োজন নাই। আমরা দোআঁশ মাটি এই টাইপের মাটি নিতে পারি, বা এই যে এখান থেকে আমরা খুঁড়ে একটা মাটির দলা নিতে পারি। এই যে দোআঁশ মাটি, এই মাটিটা এই মাটিটা এটা একটা কাঠ হইলে ভালো হইতো। এইরকম করে দিয়ে আমাদের ঘষতে হবে। মাটি একটু বেশি করে দিয়ে নেই, বালু দেওয়া যাবে না। বালু আপনার বালু দিয়ে দিলে হবে না,
কিন্তু আমাদের এদিকে আবার বালু দিয়ে তো
ওটা আপনার সাধারণ চাকুর হিসাব আলাদা।
আমাকে দেখেন কোশ্চেনের ধরনটা শেখেন। আচ্ছা ভাই, বালু যে দেওয়া যাবে না, আমরা তো খালি শুনছি যে বালু দিয়েই ধার করে,
হ্যাঁ, বালু দিলে হবে
বালু দিয়ে
আপনারটা কেন
হুম
আমাদের দেশে, আমাদের ওইদিক কিন্তু বালু দিয়েই করে ধার।
না না, আপনার এই গ্রাফটিং এর চাকু কেউ বালু দিয়ে করে এটা আমার জানা নাই।
আচ্ছা, ছাই দেওয়া যায় না?
আপনার এটা
ছাই,
আমাদের ওদিকে ধারটা হয়তো বা পড়ে, সেটা হয়তো
নরম কিছু দিয়ে ধার উঠাইতে হবে।
ছাইটা কিন্তু নরম আছে।
ফাঁকা ফাঁকা থাকে ধারটা, হ্যাঁ, আর এটা হচ্ছে এমন বেড থাকতে হবে সমান, কারণ এক সমান ধারটা থাকতে হবে।
হুম হুম এইখানে কিন্তু আপনার ফাঁকা ফাঁকা হবে না, এটা ব্লেডের মতো ধার উঠবে। ব্লেডে কখনো দেখছেন এরকম খাঁজ কাটা থাকে? আমরা এইভাবে ধার করে নিব, মানে মাটি দিয়ে। এটা সমান হবে না। এই যে আমাদের দেখেন, এই যে এইগুলা হচ্ছে আমাদের হাইব্রিড জাতের আসলে জবা ফুল। এইগুলো কিন্তু ডাল পুঁতলে হয় না। যেমন এইটা আমাদের দেশি জবা ফুল, হ্যাঁ, এটার এই যে এটা আমরা কাটিং পুঁতেছিলাম, এই যে টুটুক জায়গা, এইটা ছিল কাটিং। হ্যাঁ, এই কাটিংটা পোতার পরে আমাদের একটা চারা তৈরি হয়েছে। এখন আমরা এই যে এইটার মতো করবো। এই যে এইখানে কিন্তু আমরা গ্রাফটিং করেছিলাম প্রায় হয়তোবা সাত থেকে আট মাস আগের এটা গ্রাফটিং করা।
এটা গ্রাফটিং করে জুড়ে দিয়েছিলাম। আমাদের একটু গ্রাফটিং করার জন্য একটু পলিথিন লাগবে, মানে মোড়ানোর জন্য আমি পলিথিন আর ওই আপনার ইয়েটার ব্যবস্থা করতেছি।
এই গ্রাফটিং করলে কি সমপরিমাণে ফসল পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, মানে আপনার গ্রাফটিং করার মূল উদ্দেশ্য হলো এটা আপনাদের দেশীয় প্রজাতির বন্য জাত একটা আর কি। হ্যাঁ, এটার আপনার ডাল পুঁতে দিলে, একটা কাটিং পুঁতে দিলে এটা থেকে চারা তৈরি হয়। আর এটা হচ্ছে আমাদের উন্নত জাতের আর কি। হ্যাঁ, এটাতে আপনার গ্রাফটিং না করলে হয় না। যেমন এটা আছে, এগুলা হচ্ছে অস্ট্রেলিয়ান জাতের, অস্ট্রেলিয়ান জবা হয়, এই ধরনের পুনাই জবা হয়, তিনটা প্রজাতির হাইব্রিড জবা হয়।
আচ্ছা ভাই, আমি একটা প্রশ্ন করতে চাচ্ছি, এইখানে যে আমি ডালটা পুঁতে দিলাম, এটা যে কোনো গাছের ডাল হলে হবে?
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ, না না, যে কোনো গাছের ডাল পুঁতলেই যে গাছ হবে এমনটা তো না।
জি।
আপনার যেই গাছগুলো ডাল পুঁতলে হয় না সেগুলোর আপনার বীজ তো হয়, বীজের চারা সেগুলোর সাথে গ্রাফটিং করবেন।
যে কোন কোন ডালগুলা পুঁতলে ওগুলা থেকে ইয়ে হয়, ওই জাতের নামগুলা যদি, যেমন।
আপনার ডাল পুঁতলে হবে এইটা হয়, তারপর দেশি লেবুর ডালগুলা পুঁতলে হয়, তারপরে আপনার হচ্ছে
আচ্ছা
মেহেদি ডাল।
মেহেদির ডাল তো হয়, মেহেদির ডাল পুঁতলেই হয়, ওর আর গ্রাফটিং করার প্রয়োজন নাই।
আচ্ছা,
আর আপনার তারপরে আমাদের যে জংলি গোলাপ যেটা বলি আমরা, বন্য গোলাপ, যে গোলাপটা আপনার সাতটা করে পাতা থাকে, ওইটা হলো জংলি গোলাপ, ওইটা পুঁতলে আপনার চারা তৈরি হয়। ওইটার সাথে আবার পাঁচটা করে যে পাতা থাকে সেই গোলাপটা হলো হাইব্রিড বা চায়না গোলাপ বা থাই গোলাপ, এরকম ভ্যারাইটি হয়, সেগুলো আবার চোখ কলম করতে হয়।
এইখানে যেটা দিছেন ডাল, এটা এই এটা কোন গাছের ডাল হবে?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার যে কোনো একটা গাছের ডাল হলেই হবে, যে কোনো জবা ফুলের গাছের ডাল হলেই হচ্ছে, সাধারণ দেশীয় জাতগুলা।
আচ্ছা আচ্ছা,
আপনার যেই গাছগুলো ধরেন যদি আপনি একটা আমের চারা গ্রাফটিং করতে চান, আমের তো আর ডাল রোপণ করলে হবে না, ওর কিন্তু বীজ আটিটা রোপণ করতে হবে।
না না, ওটা বিচি থেকে যেটা গাছ হয় ওইটার ইয়েটাও দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা রোপণ করতে হবে। হ্যাঁ,
মানে মোট কথা যেটার বীজ হয় না সেটাকে আমরা গ্রাফটিং করতে পারবো কিনা?
যেটার বীজ হয় না সেটা কিন্তু ডাল থেকে হয়। আপনি এটা সবসময় লক্ষ্য রাখবেন, যেমন জবা ফুলের বীজ নাই দেখে ওর ডাল রোপণ করলে হয়, এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাল ডাল হচ্ছে।
আর কিছু ব্যতিক্রম থাকে, সামান্য কিছু ব্যতিক্রম থাকে, সেগুলার আপনার মানে যেগুলো একটু ব্যতিক্রম ওগুলাতে মনে করেন যে ইয়া হয়, মানে আপনার গুটি কলম করতে হয়, ওগুলার কিন্তু গ্রাফটিং করলেও হয় না, বীজও হয় না, এরকম সামান্য কিছু থাকে।
মানে এটা ফসলের ধরন বা ইয়ের জাত অনুযায়ী।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে চলে আসছে, সমস্যা নাই। এখন আমরা দেখবো শিকেচারটা আনছেন। আচ্ছা, এই যে আমরা কাটলাম, এটা কিন্তু আমাদের নরম আছে। হ্যাঁ, এই একটু সবাই লক্ষ্য করেন, আমরা এই যে এই ফ্রেশ জায়গাটা বাছাই করব। হ্যাঁ, এই ফ্রেশ জায়গাটার মধ্যে আমরা এটা কেটে দিলাম, এখান থেকে কেটে দেওয়া হলো। আমরা যদি এটাকেই আবার সায়ন হিসেবে ধরে নেই যে আমাদের এটাই উন্নত জাতের, আমরা এটাই সায়ন হিসেবে ব্যবহার করি। হুম। আমাদের এখন লক্ষ্য করতে হবে আমরা এই জায়গাটা গ্রাফটিং এর জন্য ইয়ে করবো, এই দুইটা আমরা চোখ হিসেবে রাখবো, এই দুইটা চোখ থেকে আমাদের চারা উৎপাদন হবে। এই জন্য আমরা এইভাবে ধরে এটা কিন্তু সাবধানে করতে হবে, এইভাবে করে আমরা এইভাবে ছালগুলো ছড়াই নিব। আর এখানে লক্ষ্য, এই আবার হাতের ময়লাটা যেন এখানে না লাগে, আমার কাটা জায়গার মধ্যে যেন না লাগে।
কাটা জায়গার মধ্যে
এটা দুই পাশেই কাটে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দুই পাশেই কাটে নিতে হবে, দুই পাশেই কাটে নিতে হবে। এখন এই দুই পাশে আমরা কেটে নিয়েছি এটা। এখন এটা আমরা এটা আবার বিভিন্নভাবে করা যায়, মাঝখানে মানে ইয়া করে দিলেও হয়,
মাঝখানে তো ইয়া করে দিলে
খাড়া করে দিতে হবে।
মাঝখানে ফাড়া করে দিলেও হয়, এইভাবে একটা দেওয়া যায়, আবার সাইডে দেওয়া যায়, আসলে ডালের ধরনের উপর নির্ভর করবে।
এক পাশে দেওয়া যায়।
বাঁকানো হলে সাইড দিয়ে দেওয়া যাবে।
আর আপনি অবশ্যই মানে চিন্তা করা লাগবে যদি কোনোভাবে এই যে যে কোনো এক সাইডে মিলাই দিতে হবে, এক সাইডে ছালের সাথে এক পাশে যেন সমান থাকে, আর এক পাশে যদি একটু ভিতরে ঢুকে থাকে তাতে সমস্যা নেই, যে কোনো এক পাশের ছালের সাথে যেন ইয়া থাকে।
ভিতরে গেল, এক পাশে মিলাই দিব আর এক পাশে যেটা বের হয়ে থাকলেও সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, এক পাশে আপনার একটু গ্যাপ থাকলেও সমস্যা নেই, একসাথে এক পাশের ছালে আপনি মিলাই দিবেন। এইভাবে ধরে একটু টান টান করে নেবেন। হ্যাঁ
শক্ত করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এই প্রসেসিং এর নাম হচ্ছে গ্রাফটিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গ্রাফটিং।
আপনার এই চোখের জায়গাটা একটু বাদ রাখবো আমরা, রেখে আমরা এই মাথাটা একটু মোড়াই দিতে হবে। এই মাথাটা, এই মাথাটা মোড়াই না দিলে আপনার যেটা হবে মানে শুকায় যাবে, ওই দিক দিয়ে রস বের হয়ে শুকায় যাবে। মানে এটা যে প্রসেস করা থাকলো এটা এখানে আপনার ক্যাপ না দিলেও খুব একটা সমস্যা নেই। মানে এটা
কতদিন সময় লাগবে এরপরে?
গ্যাপ রাখলেন ভাইয়া, এটা ইয়ে রাখবে, বের হবে।
ওটা চোখ, চোখটা বের হওয়ার জন্য
চোখটা কি বাইর করে দিতে হবে?
হ্যাঁ,
ওটা এইরকম যে হালকা গ্যাপ থাকলেই বের হয়ে যাবে। আর এই মাথাটা ঢেকে দিতে হবে। আর যদি আপনার পুরো আগাটা হয়, ধরেন পুরো মাথাটা হয়, তাহলে আপনার ঢেকে দেওয়া লাগবে না।
চোখ কয়টা রাখতে হবে ওই জন্য?
একটা রাখলেও সমস্যা নাই, দুইটা রাখলেও সমস্যা নাই।
কতদিন পরে বের হবে?
এটা আসলে গরমের সময় গ্রাফটিং করতে হয়, এটা তো গ্রাফটিং এর উপযোগী সময় না।
ভাই প্রশ্ন করতে যাচ্ছি, আমি যখন সায়ন সায়নগুলো সংগ্রহ করব, এই সায়ন সংগ্রহ করার সময় কি কি দিকগুলো আর কি বিশেষ সতর্ক রাখতে হবে?
হ্যাঁ হ্যাঁ,
যে আসলে সায়নটা যখন আপনি যে কোনো ঠাল কাটে, মানে এটার আমি তো যে কোনো জায়গায় কাটে তো আর এখানে জোড়া দিলে তো হবে না, একটা চোখ আমার মনে হয় যে নির্দিষ্ট চোখ, হ্যাঁ
নির্দিষ্ট রাখতে হবে।
চোখ বলতে কি আপনার দেখেন এইগুলাতে কুশি বের হওয়ার মতন একটা পরিস্থিতি আছে, এগুলা কিন্তু বের হবে।
জি
এটা যদিও তাৎক্ষণিকভাবে ভেঙে যায়, তারপর ওই জায়গা দিয়ে আবার বের হবে।
ওই জায়গাতে,
আর আপনার এইরকম শক্ত কিন্তু সায়ন নিতে পারবেন না, সায়নটা এরকম একটু নরম যেন কাটতে পারা যায়, যেন কাটা যায় সেরকম নিতে হবে।
জি জি
আর আপনি এই জায়গায় গ্রাফটিং করতে পারেন। আমরা আর একবার দেখবো এইখানে দেখা গেল যে আমরা এখানে উপরে করছি, এটা দেখানোর সুবিধার্থে আমরা নিচে নিচে গ্রাফটিং করব আর নিচে নামবো। এই যে আমরা এই ধরনের শিকেসার ব্যবহার করবো, শিকেসার দিয়ে কাটবো, নিচে কিন্তু শক্ত হবে। এই শক্তটা আমাদের এই চাকু দিয়ে কাটতে গেলে অনেক সময় চাকুর সমস্যা হতে পারে।
জি জি
আর যখন গ্রাফটিং করব, করার পরে আমরা নিচে সামান্য কিছু পাতা রাখবো, বেশি ডালপালা রাখতে পারবো না, অল্প কিছু পাতা রাখবো, যেটা আবার গাছের খাদ্য উৎপাদন করবে। একদম পাতা না থাকলে হবে না। আমরা সায়ন হিসেবে ধরেন এবার এই ভালো জাতটাকেই নির্বাচন করবো, এই ভালো জাতটাই একটু এই ডালটা নিয়ে নিচ্ছি একটা সায়ন। এটা অরিজিনালি উন্নত জাতের জবা। আমরা এই যে সায়নটাকে নিলাম,
দেখো কাটবো,
এই যে আমরা এইভাবে ধরে কাটলাম।
দুই সাইডে কাটবো।
হ্যাঁ হ্যাঁ
আমরা কি এরপরে ট্রাই করবো নিচে থেকে?
হ্যাঁ অবশ্যই।
না পারলে ছুটি নাই, ট্রাই মানে
হুম মানে আমরা সুচলো করব, চাকুটা আরো একটু ধার করতে পারলে আরো ভালো হইতো। আমরা এই যে এইভাবেও করতে পারি, সাইডেও করা যায়। এটা আমরা একটা এইভাবে দেখলাম, এখন আমরা এই সাইড থেকে দেখব।
একবার সাইডটা দেখান। জি জি
এই সাইড একটা চোখের কাছে এইভাবে নিলাম, এইভাবে নিয়েও করা যায়।
এটা চোখের চোখের কাছে থাকতে হবে।
চোখের কাছে থাকতে হবে এমন কিছু না, আপনি অন্য জায়গায়ও দিতে পারেন। এটা সাইডে দিয়ে দিলাম। অনেক সময় আপনারা দেখেন না যে একটা গাছে কয়েক ধরনের ডাল লাগায়, কয়েক জাত লাগায়, সেই জন্য এরকম করতে হয়।
জি জি।
আমি আগে ভাবতাম এটা বোধহয় মানে এমনি দেখায়, কিন্তু আসলে এরকম করা যায়।
হ্যাঁ হ্যাঁ আমরা এই যে এক সাইড মিলাই নিচ্ছি, হ্যাঁ এইখানে একটা দিলাম, আমরা এইখানে একটা লাগাইতে পারবো, বা এই সাইড কেটেও আমরা একটা লাগাইতে পারবো, বিভিন্নভাবে করা যায়।
ওই যে কিছু ভিডিও দেখি না ভাইয়া, ওইখানে তো
এটা আসলে আমরা সাইডে লাগাইলাম।
এটাও কি সবটি মুড়াই দিব?
না, এটার মাথা আছে তো, এটা পুরাটাই মোড়াইতে হবে না।
চোখ রাখতে হবে না, এটা কুশি আছে না, তো মুড়া যায়, কুশিটা ভাঙে গেলে তো ওইখানে হবে না,
এই ধরনের মাথাওয়ালাগুলো তাড়াতাড়ি আর কি বের হয়
মানে জাস্ট প্লাস্টিক দিয়ে ইয়ে করে দিচ্ছে, কোনো মাটি দিতে হচ্ছে না।
না।
এইখানে দেওয়া যাবে না।
মাটি তো নিচ থেকেই তো পাচ্ছে, এখান থেকেই
না, উনি
এখানে আপনার
তো খাদ্য পাবে।
বলতেছে গ্রাফটিং এর সময়
ও মানে এখানে কোনো মাটি দিতে
হ্যাঁ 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 হ্যাঁ।
না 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 না, এইখানে এভাবে থাকলে আপনার দেখা যাবে যে এক সপ্তাহের ভিতরে আর কি এটা কুশি বের হয়ে যায়, কুশিটা
হচ্ছে না। হ্যাঁ, বাহ,
এইটা পাতা পাতা দেওয়া
গজায় যায়।
তো
হ্যাঁ হ্যাঁ।
শুরু করবে,
Short time.
আর এইরকম গ্রাফটিং করে আপনাকে অবশ্যই রোদে রাখতে হবে, রোদে না রাখলে কিন্তু এগুলো আপনার টিকবে না। গ্রাফটিং করে ছায়া জায়গা রেখে দিলে তাহলে কাজ হবে না।
পচে যাবে।
তাহলে কৃষিতে আগ্রহী বন্ধুরা, আজকে এতটুকুই ছিল। আশা রাখি আপনারা একটি ফুল গাছের গ্রাফটিং সম্পর্কে অনেকটা জানতে পেরেছেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।